আত্মসমর্পণের স্বভাবটি বলা হয় দিন ইসলাম। তা আত্মসমর্পণটা করবেন কার কাছে? রসুলের কাছে, অলির কাছে। কারণ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের কদম আল্লাহর কদম, রসুলের চেহারা মুবারক আল্লাহর চেহারা মুবারক, রসুলের চোখ মুবারক আল্লাহর চোখ মুবারক, রসুলের হাত মুবারক আল্লাহর হাত মুবারক, রসুলের কান মুবারক আল্লাহর কান মুবারক। এর জন্য ঈমান আনতে হবে রসুলের উপরে। আল্লাহকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কাবাকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কারণ কাবা রসুলের পূর্বে, রসুলের আবির্ভাবের পূর্বে আবু জেহেল আবু লাহাব, সাহেবা, উকবা, মুগিরা, জুলখাইস এই কাটটা কাফেরেরা কিন্তু কি করত, সেইটাকে মেরামত করছে, প্রতিষ্ঠিত করছে, সংস্কার করছে। কাবার চাবি তাদের কুমড়ে রাখতো, তারা হাজিদেরকে পানি পান করাইতো এবং তারা কাবার ছায়ার নিচে বয়া থাকতো। আবু জেহেল গং যারা আছে, আবু সুফিয়ান গং যারা আছে, তারা হাজরে আসওয়াত নামক পাথর খালি সুমায় নাই, চাটছে চাটছে, তারা রসুল মানে নাই। তো রসুলকে যে মানে না, রসুলের সাথে যে বেয়াদবি করে, রসুলকে যে অবজ্ঞা করে, রসুলের সাথে যে বেয়াদবি করে, সেই কাফের। কারণ রসুল আর কোরআনকে অস্বীকার করছে আবু জেহেল আবু লাহাবরা, তারা কিন্তু আল্লাহ এবং কাবাকে অস্বীকার করে নাই। তারাও আল্লাহ মানছে, কাবা মানছে, কিন্তু রসুল আর রসুলের বাণী আল কোরআনকে মানে নাই। রসুলের বাণীকে কোরআন বলা হয়। ইন্নাহুল্লাহ কৌলুন রসুলিন কারিম, নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। সূরা তাকবীরের খুলে পড়ে দেখবেন, সূরা তাকবীর এটা খুব বড় সূরা না, ওইখানে লেখা আছে ইন্নাহুল্লাহ কৌলুন রসুলিন কারিম, নিশ্চয়ই এই কোরআন সম্মানিত রসুলের বাণী। এবং আমরা সমাজে মধ্যে প্রচলিত যাহা দেখতে পাচ্ছি ইহা মানুষেরই গুণ। সেই মানুষ সম্পর্কে বলাটা জরুরি হয়ে গেছে, কারণ মানুষ জানে না মানুষ সম্পর্কে, মানুষ বুঝে না মানুষ সম্পর্কে, অধিকাংশ মানুষ, সবাই না, অধিকাংশ, মাফ করবেন। এই মানুষ সম্পর্কে কোরআনুল মাজিদে রব্বুল আলামিন মানুষ নিয়ে কি বলেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কারণ যে যাহা জানে না, যে যাহা চিনে না, জানা না থাকলেই, পরিচয় না থাকলেই, না চিনতে পারলেই তার দ্বারা বড় ধরনের ভুলও হয়, বড় ধরনের অপরাধও হয়। একটা নবজাতক শিশু, 6 মাসের শিশু, 1 বৎসরের শিশু বাচ্চা, সে প্রস্রাব কি সেটা জানে না, তাই সে প্রস্রাবের মধ্যেই শুয়ে থাকে, প্রস্রাবের মধ্যেই বসে থাকে, অনেক সময় প্রস্রাব নাড়াচাড়া করে।
জানলে কেউ করবে না, আপনারাও করবেন না, কারণ জানা আছে বিদায় করে না, পরিচয়টা জানে বিদায় করে না। কিন্তু ওই শিশু বাচ্চা সে জানে না এটা যে প্রস্রাব। ঠিক একটা শিশু বাচ্চা 6 মাস 1 বছরের যে সে পায়খানার মধ্যে শুয়ে থাকে, পায়খানা নাড়াচাড়া করে, অনেক সময় মুখেও দেয়। কেন? সে তার পরিচয় জানে না, পায়খানা সম্পর্কে তার জানা নাই। কিন্তু বড় মানুষ গেলে তা করে না, বড় মানুষের সেই বিষয়ে জানা আছে। তাই আমি বিরত থাকতে পারবো তখনই যখন আমি যে কোনো বিষয়ে জানতে পারবো। এখন যে বোম সম্পর্কে জানে সে কোনো দিনও বোম যেখানে ফিট করা সেখানে যাবে না, কারণ জানে এটা ব্রাস্ট, এটা ফাটলে পরে আমিও শেষ, সব শেষ। আচ্ছা, যে ওহাবি চিনে, ওহাবি সম্পর্কে জানে, সে জীবন ওহাবির কাছে যাইব না, কারণ ওই ব্যক্তি জানবে যে ওহাবির কাছে গেলে ইমান ঠিক রাখা যায় না, ইমান থাকে না। ওহাবিজমটা ইমান বিধ্বংসী একটা কামান। এই মুসলিম বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইমান বিধ্বংসী ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র এবং ইমান বিধ্বংসী ট্যাঙ্ক কামান যেটাই বলেন, সেটার নামই হইল ওহাবিজম। এবং এই ওহাবিজমের মানুষেরা যারা এটার অনুসরণ করে তাহারা নিজেরাও জানে না ওহাবিজম আসলে কি। এবং সবচেয়ে দারুণ বিষয় হচ্ছে ওহাবিদের সকল কাজ কারবার হচ্ছে অনুষ্ঠান কেন্দ্রিক এবং বাহিরগত, ভেতরগত এবং হাকিকতি কোনো বিষয় তারা চর্চা করে না। এবং তাদের মারামারি, ফতোয়াবাজি সেটা কিন্তু আত্মশুদ্ধি নিয়ে না। পাঞ্জাবি পা টাকনুর থেকে কতখানি উঁচুতে পড়তে হবে, কতখানি উঁচু দিয়ে কাটতে হবে, লুঙ্গি কতখানি উঁচুতে পরব, তারপরে কার দাড়ি লম্বা হবে খাটো হবে, দাড়ি থাকবে না থাকবে না, হাত কোনখানে বান্ধুম, নাবির গুড়ে না পেটের উপরে না বুকের উপরে, এই অনুষ্ঠান নিয়ে তাদের ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এই বিষয়গুলো কিন্তু মূলের ধারের কাছেও এরা নাই।
তো ঠিক আপনি যে পরিচয়টা না জানেন, সেই পরিচয় না জানলে আপনি তার সাথে মিশবেন। যে ডাকাতের পরিচয় জানে না সে ডাকাতের সাথে যায় মিশে যাবে, কিন্তু যে ডাকাতের পরিচয় জানে যে এটা ডাকাত, তার সাথে মিশবে না। যে সন্ত্রাসী, সন্ত্রাসীর পরিচয় জানলে সে সন্ত্রাসীর সাথে সঙ্গ করবে না, সঙ্গ করলে সে সন্ত্রাসী হবে। এর জন্য পরিচয় জানা জরুরি, পরিচয় জানতে হবে। অধিকাংশ মানুষ তার নিজের পরিচয় জানে না। মানুষ সম্পর্কে আল্লাহ, রসুল এবং কোরআন কি বলেছে সেই সম্পর্কে মানুষের স্বচ্ছ ধারণা নাই। মানুষ নিজেদেরকে ভালো মনে করে, কিন্তু মানুষ মোটেও ভালো নয়। এটি আমার কথা না, এটি কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন, কোরআনুল কারিম, কোরআনুল মাজিদের কথা। আমি দলিল সহকারে আপনাদের সাথে সামনে কোরআন থেকে তুলে ধরব এবং আমি প্রথমেই দুইটা আয়াত পাঠ করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, আমলিল ইনসানা মা তামান্না, আমলিল ইনসানে মা তামান্না। মানুষ যা চায় তাই কি সে পায়? মানুষ যা চায় তাই কি সে পায়? না, মানুষ যা চায় তা কি সে পায়? এটা আল্লাহ নিজে প্রশ্ন করছে, রসুল নিজে প্রশ্ন করছে, এটা প্রশ্নবোধক। তারপর আল্লাহ বলতেছেন যে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে খুব সামান্য জ্ঞান দেওয়া হয়েছে। মানুষকে আল্লাহ সামান্য জ্ঞান দিয়েছেন, মানুষকে আল্লাহ সামান্য জ্ঞান দিয়ে পাঠিয়েছেন এবং মানুষ যা চায় তা কি সে পায়? মানুষের জন্য কেবল তাই রয়েছে যা তার জন্য সে চেষ্টা করেছে। মানুষের জন্য কেবল তাহাই রয়েছে যাহার জন্য সে চেষ্টা করেছে। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলেছেন সূরা বানি ইসরাইলে, আহাসিবান্নাস আ হাসিবান্নাস আইয়ুতারাকু আইয়ুকুলু আমানা বিল্লাহি। মানুষ কি মনে করে যে সে মুখে বলল আমি আল্লাহতে ঈমান আনলাম, আইয়ুতারাকু আইয়ুকুলু আমানা বিল্লাহি অহুম লা ইয়াফতানুন, তাহাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে। মানুষ কি মনে করে যে মানুষ মুখে বলল যে আমি ঈমান আল্লাহতে ঈমান আনিলাম, আমি আল্লাহতে ঈমান আনিলাম, এই কথা বলার কারণে আল্লাহ তাকে বিনা পরীক্ষায় ছেড়ে দেবে? আল্লাহ জিজ্ঞেস করতেছে সূরা বানি ইসরাইলে। আবার আমরা যদি সূরা বাকারার মধ্যে দেখি, তখন বলতেছে অমিনান নাস মাইয়াকুলু আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়ালা হুম লা ইউমিনুন লা ইউমিনুন। মানুষ যখন বলে আমরা ঈমান আনলাম আল্লাহতে এবং আখিরাত দিবসে, কিন্তু তারা মুমিন নয়। কি মুশকিল! আল্লাহ বলতাছে মানুষকে খুব সামান্য জ্ঞান, সীমিত জ্ঞান দিয়ে পাঠানো হয়েছে। আর যদি হুবহু অর্থ করা হয় তাহলে কোরআনে আল্লাহ বলেছেন মানুষকে শুধু পান করার জ্ঞান দিয়ে পাঠানো হয়েছে। একটা নবজাতক শিশু, সে পান করা ব্যতীত আর কিছুই জানে না। মানুষ পান করার জ্ঞান নিয়ে আসে, এর বাহিরে মানুষের অন্য কোনো জ্ঞান থাকে না। তাও সে কি পান করবে, হালাল পান করবে না হারাম পান করবে, সেটার জ্ঞানও তাহার নাই। তাকে যদি আপনি মায়ের বুকের দুধ খাওয়ান তাও সে খায়, গরুর দুধ খাওয়ান সেটাও সে খায়, ছাগলের দুধ খাওয়ান সেটাও সে খায়, কিংবা অন্য কোনো পশুর দুধও যদি আইনা খাওয়ায় দেন তাও সে খাইব। সে নির্ণয় করতে পারে না, জানে না, কারণ তার জ্ঞান নাই। সে শুধু পান করার জ্ঞান ব্যতীত আর কিছুই জানেন না। পান করার জ্ঞান ব্যতীত সে কিছুই নিয়ে আসে নাই, আল্লাহ তাকে দিয়ে পাঠায় নাই। কাকে? মানুষকে। মানুষ পান করার জ্ঞান ব্যতীত আর কিছুই জানে না। আল্লাহ নিজে কোরআনে বলে দিয়েছেন যে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে সীমিতই জ্ঞান দেওয়া হয়েছে, তোমরা কিছুই জানতা না। মানুষ যাহা কিছু জানছে, শিখছে, যাহা কিছু করে সব এই পৃথিবীতে এসে শিখে তারপরে করে। মানুষ খাওয়া জানতো না, পান করা জানতো, খাওয়া জানতো না। এই শিশু বাচ্চা, তাকে খাবার শেখানো হয়। সে হাঁটতে জানতো না, তাকে হাঁটা শেখানো হয়। বসতে জানতো না, বসা শেখানো হয়। সে পিতার পরিচয় জানে না, তাকে বাবা বাবা বলে 2 বছর 1.5 বছর পর্যন্ত ট্রেনিং দেওয়ার পরে সে বাবা ডাকে, মা ডাকে, আত্মীয় স্বজন, চাচা চাচি, নানা নানি, ফুপু খালা সব ডাকে। শেখানোর পরে, শেখানোর আগে সে কিছুই জানে না।
হ্যাঁ, মানুষ সে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সে আপনার প্রফেসর হয়, সে আপনার এই জ্ঞানী গুণী যাহা কিছু হয়, সব পৃথিবীতে আগমন করার পরে শিখে। মানুষ হাফেজ হয়, কারি হয়, মাওলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসির হয়, আল্লামা হয়, সব হয় আইসা মানুষের কাছ থেকে শিখে, মানুষ তাকে শেখায়, অপরের কাছ থেকে শিখে, সমাজের কাছ থেকে শিখে, রাষ্ট্রের কাছ থেকে শিখে, জনগণের কাছ থেকে শিখে, উস্তাদ, শিক্ষক, গুরু এর কাছ থেকে শিখে। সেই মানুষ শেখার পরে যখন তাহারা মাদানি, আজহারি অথবা সালাফি, হ্যাঁ, অথবা অন্য কিছু হয়ে যায়, তখন তারা বলে কি, রসুল আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহারাই বেয়াদব, তাহারাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নাম্বার ওয়ান বেয়াদব। কেন বললাম? আল্লাহ নিজে বলছে, তোমরা আমার রসুলকে ইজ্জত করো, আমার রসুলকে সম্মান করো। রসুলকে ইজ্জত করতে বলা হয়েছে কেন? রসুল, আল্লাহর রসুল এবং আল্লাহর নবী কখনো পৃথিবীতে আইসা জ্ঞান অর্জন করে না, জ্ঞান দিয়েই পাঠানো হয়, হিকমত দিয়েই পাঠানো হয়। তাই কোরআনুল মাজিদেই বলা হচ্ছে, ইন্নি আব্দুল্লাহ, আল্লাহর নবী বলতেছে নিশ্চয় আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আমাকে কেতাব দান করা হয়েছে, ওয়াজআলনি নবিয়ান, আমাকে নবী হিসেবে মনোনীত করা হয়েছে। এবং আল্লাহ বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে আমার নবী, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আমি আপনাকে প্রেরণ করেছি শাহেদা, সাক্ষী স্বরূপ, মুবাশশিরা, সুসংবাদদাতা, নাজিরা, সতর্ককারী, দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা করে। তারপর আল্লাহ বলতেছে, ইজবা আসা উম্মিইনা রুসুলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আমি উম্মিনদের মধ্য হইতে একজন রসুল তোমাদের মাঝে পাঠিয়েছি। এই উম্মিকে, এই রসুলকে পাঠানো হয়েছে কেন? ওয়ায়ুযাক্কি, ওই আয়া কি আল্লাহর আয়াত তেলাওয়াত করবে, মানুষের নফসকে পবিত্র করবে, মানুষকে কেতাব শিক্ষা দেবে এবং মানুষকে হেকমত শিক্ষা দেবে।
দেখেন, তাহলে রসুল আগমন করলেন গুরু হয়ে, আর মানুষ জন্ম নিল নাদান হইয়া, কিচ্ছু জানতো না। রসুল আগমন করলেন কিতাব নিয়ে, মানুষের জন্ম হইল জাহালাতি ভাবে, কিতাবের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, ফুরকানের জ্ঞান নাই। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন সরকার দু আলম তাজদার হাজরম তাজদার মদিনা সাহেব মেরাজ সাহেবুল জামাল সৈয়দুল বাশার আবুল কাশেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এই জগতের বুকে তাওরাতের জ্ঞান নিয়ে, ইনজিলের জ্ঞান নিয়ে, জবরুতের জ্ঞান নিয়ে, আল কোরআনের নিয়ে এবং কেতাবের জ্ঞান নিয়ে, হিকমতের জ্ঞান নিয়ে, ফুরকানের জ্ঞান নিয়ে। রহমত হয়ে আগমন করলেন, নিয়ামত হয়ে আগমন করলেন, রিজিক হয়ে আগমন করলেন। রহমত, নিয়ামত, বরকত, দৌলত সব কিছু রহমাতাল্লিল আলামিন। ইবাদত হয়ে আগমন করলেন। রসুলের চেহারা মুবারক দেখা ইবাদত, রসুলের আদেশ হুকুম মানা ইবাদত, রসুলের নিষেধ মানা সেটাও ইবাদত। রসুল শরীয়ত নিয়ে আসলেন, তরিকত, হাকিকত, মারেফত। রসুল আসলেন, সেই রসুল বলে বর্তমান সময়ের কিছু নাদান বেয়াদব, এই আজাহারি, এই মাদানি, এই ফালানি, এই টুকানি, তারা বলেন যে রসুল আমাদের মতো। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। একজনের সাইজ 3.5 ফুট, আরেকজনে মানে কি বলবো এদেরকে, এরা রসুল সম্পর্কে আজে বাজে মন্তব্য করে। তাদের নজরে এত আয়াত আছে, এত গুণ আছে, সেইটা বলল না। একটা আয়াতের 2 নাম্বার অর্থ করে, ভুল অর্থ করে, হুবহু অর্থ করে না। সেটা হলো সূরা কাহাফের শেষের দিকে যে আয়াতটা, কুল ইন্না মা আনা বাশারুম মিসলুকুম, কুল বলে দিন, ইন্না নিশ্চয়ই আমরা, ইন্নি বলে নাই, নিশ্চয় আমি বলে নাই, এক বচনে বলে নাই, দুই বচন বহু বচনে বলছে, ইন্না নিশ্চয়ই আমরা, মা কি, আনা।